ডিসেম্বর পড়তেই শীতের আমেজ উপভোগ করছে উত্তরবঙ্গবাসী। বেলা বাড়ার সাথে সাথেই কুয়াশাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা গেল শহর জলপাইগুড়িতে। এদিন জলপাইগুড়ি শহরের তাপমাত্রা সর্বনিম্ন তেরো থেকে পনেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। বুধবার সকাল থেকেই মেঘলা আকাশ, বেলা বাড়তেই কুয়াশাচ্ছন্ন জলপাইগুড়ি শহর সংলগ্ন এলাকা। হালকা ঠান্ডা শীত অনুভব হচ্ছে জলপাইগুড়িতে। স্বভাবতই হাটে বাজারে রাস্তায় শীতের পোশাক পরে সাত সকালে চায়ের দোকান ও ভাপা পিঠার দোকানে ভিড় জমাচ্ছেন মানুষজনেরা। এদিকে শীত বাড়তেই ভাপা পিঠার বিক্রি বাড়ছে বলে জানালেন বিক্রেতারা। তবে সকালের দিকে এবং সন্ধ্যার পর থেকেই ঠান্ডা বেশি করে অনুভূত হচ্ছে জলপাইগুড়ি জেলা জুড়ে।
হচ্ছে কুয়াশা বাড়ছে সব একটু হালকা করে।
হালকা চেঞ্জ হচ্ছে, হালকা বাড়ছে একটু।
ঠান্ডা
ঠান্ডা সেরকম হয়নি যে হিসেবে ডিসেম্বর মাস হিসেবে হওয়া দরকার ছিল, সেই হিসেবে কুয়াশাটা হয়নি, ঠান্ডাও হয়নি।
কি মনে হচ্ছে, ঠান্ডা বাড়ছে?
বাড়বে, মেঘলা যদি আকাশ থাকে তাহলে তো বিকেলের দিকে ঠান্ডাটা বাড়বে।
কোথায় এসছেন?
এই তো একটু ফাঁকা, ঠান্ডার ফাঁকা।
হ্যাঁ, ভাপা পিঠা নেবেন?
হ্যাঁ,
তো বাজারে কি সবাই মনে হচ্ছে ওয়েদারটা কেমন, মানে ঠান্ডার
মানে সেই হিসেবে এখনও রৌদ্রটা হলে একটু ভালো হতো। এবার ডিসেম্বর হিসাবে ঠান্ডা হয়নি।
ঠান্ডা বাড়ছে আস্তে আস্তে পড়ছে নাকি?
হ্যাঁ, হালকা।
তোমার নাম?
সুকুমার পাল।
বাড়ছে কিরকম?
হ্যাঁ, খুব বাড়ছে, অনেক বাড়ছে এখন।
হ্যাঁ, কেন ঠান্ডা কি বাড়ছে ধীরে ধীরে?
ঠান্ডাটা মেলা বাড়ছে এখন,
হ্যাঁ,
অনেক ঠান্ডা বাড়ছে।
কুয়াশা পড়ছে মাঝে মাঝে।
কুয়াশা আজকে তো আকাশ আর একটু মেঘলা মেঘলা করলো, এই জন্যেই একটু বাজারটা আরো বেশি হচ্ছে।
হ্যাঁ, বিক্রি বাড়ছে।
হ্যাঁ
তো আগের থেকে কি চাহিদাও বাড়ছে, মানুষের ভিড়?
হ্যাঁ, অনেক চাহিদা হচ্ছে এখন।
আপনি কখন দোকান দেন?
আমি সাড়ে ছটায় দিই সকাল, এই সাড়ে আটটা নয়টার দিকে উঠি।
সকাল? বিকালেও বেচেন?
হ্যাঁ, বিকালে চারটেয় বসি আর আট আটটায় উঠি।
কেমন বিক্রি হয়?
বিক্রি ভালোই হয়।
এই শীতের শীতের জন্য বেশি বিক্রি?
হ্যাঁ, শীতের জন্য বেশি বিক্রি, দশ বারো কেজি চাল হয় বিক্রি বিকালে, আর সকালে তিন চার কেজি।
হ্যাঁ, মনীন্দ্র রায়।
কি নাম? কি করেন আপনি?
হ্যাঁ, এই যে কাজ।
কি করেন ব্যবসা? বললাম যে ঠান্ডার কি অবস্থা, ঠান্ডা কি বাড়তেছে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা কেমন? হ্যাঁ, ঠান্ডা আছে?
ঠান্ডা আছে, ঠান্ডা তো বর্তমান বর্তমান তো আছে ঠান্ডা।
হ্যাঁ।